আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সন্ধ্যার এই সকালে সবাই ভালোই আছেন। আসলে আমার মনটা আসলে খুব ভালো। এখানকার আমি যেখানে আছি সেটা হলো আপনার রাঙামাটি জেলার রুইলুইপাড়ার হেলিপোর্ট। আশেপাশে সিনারিটা খুবই সুন্দর একটা জায়গা, মনে হচ্ছে মেঘের রাজ্যে বসবাস করতেছি। আপনাদের ভিউ করে দেখাচ্ছি জায়গাটা ঠিক একে এরকম অপরূপ সৌন্দর্য নীলিমায় সেই দক্ষিণে হাওয়া খুবই মনোমুগ্ধকর। সকালটা যে এত সুন্দর হতে পারে, আর বাংলাদেশের প্রাকৃতিক এমন একটা সুন্দর, বুঝতে পারি না।
আপনারা যারা সাজেকে যাবেন চেষ্টা করবেন যেখান থেকে আপনাদের বাস আপনাদেরকে ড্রপ করে দেবে সেখান থেকে বাস, এমনকি বাস থেকে নামার পরে চাঁদের গাড়ি, এমনকি বাইকে পাওয়া যাবে। জনপ্রতি 200 টাকা করে 400 টাকা আর কি দুইজনে। আপনারা চেষ্টা করবেন যা বিশেষ করে যাদের সাহস আছে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, সেখান থেকে বিশেষ করে বাইকে যেতে। এখান থেকে যারা স্থানীয় পর্যায়ে যারা বাইক চালায় তারা অত্যন্ত দক্ষ, তাই একজন দক্ষ ড্রাইভার থেকে এভাবে বাইক নিয়ে পাহাড়ির আঁকাবাঁকা রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে যাবেন।
মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। হো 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 হো।
চলে আসলাম সাজেক। আসলে এখানকার সৌন্দর্য দেখে আমি অবশ্যই এখানকার প্রাকৃতিক প্রেমে পড়ে গেছি। বিশেষ করে মাথার উপর যে আকাশটা খুবই সুন্দর আর কি, একবারে নীল আকাশ। এখানে উঠে একটা আসলে আপনার আমরা কটেজ নিয়ে নেবেন আর কি। আমি এখন আপনাদের সাজেকে বিভিন্ন সৌন্দর্য দেখাবো। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো সাজেকের হেলিপোর্ট। বিশেষ করে আপনারা যারা হেলিকপ্টার নিয়ে আসতে পারবেন এখানে চলে আসবেন। আমি যেদিনকার আপনার বিশেষ করে এখানে আসছি সেখানে ওবায়দুল কাদের এসেছিল আর কি। আপনারা দেখতে দেখতে আমরা সাজেকের বিভিন্ন সৌন্দর্য আমরা অবলম্বন করে আমরা দেখে ওই পারে হলো মিজোরাম ভারতের, এপারে হলো বাংলাদেশ আর কি। ঠিক বরাবর ওই পারেই একলো মিজোরাম অবস্থিত আর কি, ভারতের আর কি। এরপরে আমরা কংলাকপাড়া যাব বিকালবেলা এবং বিভিন্ন সৌন্দর্য অবলম্বন করব। কংলাকপাড়া হলো মাটি থেকে 1800 ফুট উঁচু আর কি। যাই হোক, আপনারা দেখতে থাকেন পরবর্তী।
সাজেকের পুরা ভিউটা নেওয়ার জন্য আমি এখন একটা ড্রোন শট নেব আর কি। আপনাদের দেখাচ্ছি ড্রোন শটের মাধ্যমে সাজেকের পুরা ভিডিও। দেখেন, আসলে ড্রোন শটটার সৌন্দর্য দেখে আমি খুবই প্রাকৃতিক প্রেমে পড়ে গেছি। বাংলাদেশে এরকম সৌন্দর্যের জায়গা আসলে আছে আমি কল্পনাও করতে পারি না আর কি। এখানকার সৌন্দর্যগুলো খুবই সুন্দর আর কি। এক একটা ভিউ আসলে মন ছুঁয়ে দেয় আর কি। আসলে আমরা যারা ভ্রমণ প্রিয় আর কি, আসলে টাকা পয়সা অনেক দিক দিয়ে অনেক সমস্যা থাকে, কিন্তু যখন এখানে আসি তখন এই টাকার মায়া থাকে না। এমনকি আসলে টাকা পয়সা সব দিক দিশে নিয়ে হয় না। বালিশের নিচে যারা চাপা দিয়ে টাকা জমা রাখেন সেই টাকা কোনোদিন আসলে থাকবে না। আসলে সময় থাকতে সব কিছু আপনারা উপভোগ করেন। এই দেশটা কত সুন্দর এটা আবার সবাই দেখেন। যাই হোক, পরবর্তীকালে আমরা আস্তে আস্তে সাজেকের ড্রোনের শটগুলো দেখি, এমনকি সাথে সাথে সাজেক যাওয়ার একটা পরিকল্পনা করি।
পাহাড়ির দেশে যা, ও তুই রাঙ্গা মাটির দেশে যা, ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গা মাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
এগুলো আসলে কুয়াশা না, এগুলো হচ্ছিল মেঘের একটা আবরণ আর কি। মেঘগুলো যেখানে গিয়ে জমা থাকে আর কি। আমি যেখানে থেকেছি যে কটেজটি, সেই কটেজটি হলো এটা। এমনকি আমরা পরবর্তীতে যে কটেজ থেকে যে ভিউ সেটা উপভোগ করতে থাকি।
ভাদর মাসে ভাদু পূজা।
সাজেক আসলে আসলে একটা জিনিস বেশি বেশি মিস করি, সেটা হলো যে আল্লাহ তাআলা আমাকে কেন দুটো ডানা দিল না। যদি ডানা দিত তাহলে এই পাহাড় থেকে ওই পাহাড়, এমনকি ভারতের মিজোরাম উড়ে যেতাম, এরকম একটা আসলে মনে পড়ে। এটা হলো কংলাকপাড়া, কংলাকপাড়া থেকে আসলে শেষ, আমরা বিদায় নেব আর কি। বিশেষ করে আমরা এখন কক্সবাজারে চলে যাব আর কি, এরকম একটা প্রোগ্রাম চলতেছে। যাই হোক, আমার ভিডিওটা আসলে যারা দেখছেন, এমনকি মূল্যবান সময় আপনারা যারা নষ্ট করছেন, এরকম নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন, এমনকি খুব অল্প খরচে কীভাবে সাজেক যেতে পারবেন এরকম আসলে আমরা সবাই জানাবো। এই বলে আজকে এখানেই সমাপ্তি ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদী ব্যক্ত রেখে আজকে এখানেই শেষ। আসসালামু আলাইকুম।